বাবা, আজকে যে থোঁড়টা কাটবো তো ওই থোঁড়টা কবেকার কাটা জানিস? গাছটা কলাটা সেই কার্তিক পুজোয় কলা কেটে নিয়েছিলাম সেইটা।
কবে গো? ওই ওইটা যে কাটবে?
হ্যাঁ, কার্তিক পুজোর কলা গাছটা, কলা কাটার পর গাছটা পড়েছিল, সেইটাই থোঁড় বার করবো।
ও গাছটা ভালোই আছে তো।
হ্যাঁ,
এটা ভেঙে
এই গাছটা তো কার্তিক পুজোয় কলা কেটে নিয়েছিলাম, কলা পেকে গেছে। এই দেখ এখান থেকে একটা গাছ বেরোচ্ছে, বাবা মাটি ধরলে হবে না।
কই গো?
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। কার্তিক পুজোর দিনে তো কলা কেটেছিলাম, আর কলার কিছুটা থোঁড়ও কেটে নিয়েছিলাম। সেই থোঁড়ের রেসিপি আপনাদের শেয়ার করতে পারিনি, এত ব্যস্ত ছিলাম এত ব্যস্ত ছিলাম। কিন্তু আজ তো যেটুকু বাকি আছে সেই থোঁড়টা কাটবো, আর সেই থোঁড়ের রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্যে দাঁড়িয়ে আছে গাছটা, একদম থোঁড় ফ্রেশ হয়ে আছে, সেটাই কাটবো।
দারুণ রেসিপি হবে আজকে।
এ বাবা খুব সাবধানে, ছোট্ট কলা গাছ বেরিয়েছে।
বাহ, কি একটুখানি দেখতে লাগছে।
হ্যাঁ, যেন মারিয়ে ধরিসনি, মারিয়ে ধরলে ও আর হবে না। ওদের কত শক্তি বল দিনি বাবা।
হুম।
খুঁড়ে উঠে গেছে।
ও কুঁড়ে উঠে পড়েছে।
কদিন পরে দেখবে কত বড় হয়ে গেছে।
হুম,
মা সব কিছু বেশ কাটতে ওস্তাদ। হ্যাঁ, কলা বলো, ডাব বলো, ঠিক কেটে দেবে।
দেরি হবে কিন্তু ঠক করে কেটে
থোঁড়টা একদম ফ্রেশ হয়ে আছে।
আগেরটা ফ্রেশ ছিল তাই না মা?
হুম
বাবা কি ভারী গো মা।
হুম, ভারী হবে না।
এলি
মা কেটে ফেলছে তো। ফ্রেশ করতে দারুণ।
কি করছে কলা গাছের ভেতরে মা?
হ্যাঁ, কলা গাছগুলো পড়ে যাবে বাবু, ওই জন্য টান দিচ্ছি।
ওই থোড়ে কারণ অনেকে জল খায়।
থোঁড়ের জল যাদের হাই প্রেশার তারা খায়।
কেমন করে বেঁধেছে দেখেছেন বন্ধুরা, একদম টাইট। এর সাথে এই গাছটা, একটার সাথে একটা, এই গাছটার সাথে এই গাছটা যুক্ত করেছে, আবার সেই তার সাথে আবার এদিকে যোগ হচ্ছে, এই যে আবার এই গাছটার সাথে ওই গাছটা যোগ করেছে, মানে দুটো করে রেখেছে।
সত্যি কার্তিক মাসে
আর এগুলো তো পুচকি, এগুলো বড় হতে এখন বড় হলেই বেঁধে দেবে। থোরটা ভালো মোটা না?
হুম, ওটা গাছটার মতো মানে সেই ফ্রেশ।
এখন সকালে উঠলেই কিরকম কুয়াশা দেখো, পুরো ধোঁয়া হয়ে আছে চারিদিকে।
হুম,
বাবা,
এই থোর চিংড়ি দিয়ে ভালো লাগে তাই না? কিন্তু বেশি নিরামিষটা, হ্যাঁ নিরামিষটা বেশি ভালো লাগে।
নিরামিষ থোর কুমড়ো ভালো লাগে। শুধু থোড়ে থোর কুমড়ো রাঁধুনি আর আদা বাটা, এ স্বাদ কাউকে ভাগ দেওয়া যাবে না।
দারুণ দেখতে ওটা কিন্তু বেশ চকচক করছে।
ওমা, এই থোর দিয়ে পেঁপে দিয়ে অনেকে করে না?
পেঁপে দিয়ে
হুম, সেও ভালো লাগে।
হ্যাঁ হেভি লাগে
তাই মা?
হুম, থোর পেঁপে আলু রাঁধুনি,
পেঁপে দিয়ে আর রাঁধুনি। রাঁধুনি রাঁধুনিটা থাকতেই হবে।
এটা কি আর ছাড়বে মা?
না,
আমাদের কাছে কলাগুলোও সুন্দর আর থোড়গুলোও সুন্দর হয়েছে।
কলার একটা দানা নেই।
আমাদের সব থেকে কলা গাছের একটাই গুণ, হাত কালো হয় না।
কলা একটাও দানা নেই। হ্যাঁ, আর দানা নেই কলার, দারুণ। থোর দেখতে মোটা, গাতে ছাড়ালে একটু এ লাগে।
হ্যাঁ চল। এবার এখানে একটা না এ আছে, গাছ মরে আছে, কি ডুমুর গাছ।
কি গাছ গো?
ওখানে প্রচুর মশা হয়েছে বাবা।
কামড়ে নিয়ে কতগুলো
ও মা, মা,
চান করাচ্ছে।
হুম,
এই জবা ফুলের গাছটা এরকম হয়ে গেল কেন? হেলে গেছে?
জবা ফুলের গাছটা হেলে ছিল, সব বসেছে না।
ও বেঁধে দিলে হয়, কেমন হয়ে গেছে। কি
কাটাইটাও ময়লা হয়ে গেছে।
পুজোর সময় সবাই বসেছিল না, ওই জন্য এরকম হয়ে গেছে।
হুম,
হুম,
এবার কুড়ি
স্নান করাচ্ছি তোরকে।
ওইটা কেটে দাও না, কালো কালো মতো হয়ে আছে, ওখান থেকে আর খারাপ হয়ে যাবে।
কি দিয়ে কাটে?
কাটারি দিয়ে কেটে দাও,
রান্না উপরে যে কড়ার ছুরিটা ফেলে দাও।
টাকা ফেলো না। আস্তে।
হুম, এটা দেবে? হুম।
থোর কেটে কুটে গুছিয়ে নিয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিচ্ছি। নিরামিষ থোড়ের ঘন্ট, নিরামিষ থোড়ের ঘন্ট বেশি ডেলিশিয়াস হয়, সেই জন্য আপনাদের সাথে একটা নিরামিষ থোড়ের ঘন্ট রেসিপি শেয়ার করছি। প্লিজ বন্ধুরা পুরো পর্বটাই জুড়ে আমার সাথে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। এই থোরটাকে একদম কুচি কুচি করে কেটে নুন দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে চটকে চটকে জলটা বের করে নিয়েছি। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন তো দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার কুমড়ো, এই থোর আর টমেটো কুচিটা এর মধ্যে উঠিয়ে দেব। কতটা থোর কাটলাম দেখলেন তো, একদম কচি থোর, সেই জন্য একদম কমে গিয়ে একটুখানি হয়ে গেছে। থোড়ে যেহেতু নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই জন্য এখন একদম অল্প পরিমাণে নুন দিয়ে নাড়াচাড়া করব। থোড়ের যে কোনো রেসিপিতে একটু কম তেলে বানাতে হয়, তবেই টেস্টি লাগে। সবজিগুলো তো সব ভালো করে ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার এর মধ্যে মশলা যোগ করব। মশলার বলতে শুধু আদা আর রাঁধুনি বাটা। এই রেসিপির আদা আর রাঁধুনি বাটা আসলেই মশলা।
মশলা দিয়ে দারুণভাবে নাড়াচাড়া করেছি, এবার দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এক চামচ হলুদ গুঁড়ো, মিষ্টি মিষ্টি পদ রান্না করব সেই জন্য হাফ চামচ লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণে দুটো বাতাসা। এবার থেকে মাছ টানবি মাছ। মশলা যত ভালো করে নেড়ে চেড়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে দেবো তবেই টেস্টফুল হবে, সেই জন্য ধরে ধরে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভাজা তো হয়েই গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, মিষ্টি ফ্লেভার। এবার এর মধ্যে জল দিয়ে দেব। ঠিক দশ পনেরো মিনিট মতো নিভু আঁচে বসিয়ে রাখবো। একবার তো ফুটিয়েই দিচ্ছি, এবার নিভু আঁচে বসিয়ে দিলে তাড়াতাড়ি সফট সফট হয়ে যাবে। নিভু আঁচে বসিয়ে রেখে তো একটু অন্য ঘরে কাজ করতে গেছিলাম, এসে দেখছি ভিতরে একদম চু চু করে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে তো জলও নেই। দেখি কি কি হলো দেখি। ওরে বাবা, এ তো মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। চেড়ে ভালো, এবার নেড়ে চেড়ে ভালো করে জলটা একটু কমিয়ে দেবো। একটু শুকনো শুকনো করলে তবেই টেস্টি হবে। আপনারা অনেকভাবে হয়তো থোর কুমড়ো খেয়েছেন, কিন্তু আমি যেভাবে নিরামিষ পদটা রান্না করলাম ঠিক সেইভাবে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন রেসিপিটা হলো। আশা করি খুবই ভালো লাগবে। মাছ চিংড়ির থেকেও নিরামিষ থোড়ের পদ খুব টেস্টি হয়। কমপ্লিট তো করেই ফেললাম, একদম নেড়ে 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 জলটা কমিয়ে দিলাম, একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার ওর মধ্যে একটু ঘি অ্যাড করব। ঘিটা দেওয়ার পরে একটা ডেলিশিয়াস রেসিপি তৈরি হয়ে গেল। এই দিয়ে মুড়িও খেতে পারবেন, লুচিও খেতে পারবেন, ভাতও খেতে পারবেন, রুটিও খেতে পারবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে ওরকম টেস্টি হয়েছে।
সব সব করে পড়ে যাবে।
থোর রান্না তো কমপ্লিট করেই ফেললাম। আবার বলছি থোরের সাথে আলু ভাতের সাথে ডিম সেদ্ধ খাবে, সেই জন্য ডিম সেদ্ধই বসিয়ে দিয়েছি। এবার একটু জাল দিয়ে নিবো, আঁচে বসিয়ে রাখবো। কলমি শাক ভাজার এতে দিয়েছি, সেই জন্য একটু তেল তেল হয়েছে, আর ওতে তেল দিতে হবে না। তেল দিলেই তাড়াতাড়ি ভালো করে সিদ্ধ হয়, ফেটে টেটে যায় না। আজ তো নিরামিষ একটা ডেলিশিয়াস পদ আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত আগের ভিডিওগুলো সব আপনাদের কাছে চলে আসবে। নমস্কার, ধন্যবাদ।